আবদুল্লাহ বিন সিকান্দার আপনি প্রশ্ন করেছেন আসসালাম আলিকুম সালাম ও রহমতুল্লাহি ওবরাকাত উস্তাদ আমরা যুবকরা কিভাবে বেশি বেশি ইলিম অর্জন করতে পারি আমরা জানি শিক্ষিত যুবকরা বেশি ফাঁসাদে লিপ্ত হয় ইলমের অভাবে তাই আমাদের সংশোধনের জন্য কিছু নসিহত করুন শেখ বারাক ফিকুম প্রথম কথা হচ্ছে যুবকদের প্রথম কাজ হচ্ছে যুবকরা ইলম অর্জনের ক্ষেত্রে অবশ্যই একজন বা একাধিক নির্ভরযোগ্য আলেমের সাথে সম্পৃক্ত হয়ে এলম অর্জন করার জন্য চেষ্টা করবেন যুবকরা ফিতনার থেকে নিজেদেরকে দূরে রাখতে হলে অবশ্যই যুবকদের জন্য একটা শেড থাকতে হবে যিনি বুঝেন কোনটা ফেতনা কোনটা ফেতনা হয় এই জন্য প্রথম কাজ হচ্ছে এলম অর্জনের জন্য যুবকদের যুবকরা এক বা একাধিক আলেম নির্ভরযোগ্য আলেম যারা হাক্ষানি এবং রব্বানি আলেম যাদের সাথে আইলের সম্পর্ক রয়েছে যাদের সাথে আমলের সম্পর্ক রয়েছে এবং যাদের সাথে যাদের আলমের সাথে আইলমু সেলফ সালাফদের আলমের সম্পর্ক রয়েছে এই ধরনের পর্যায়ে আলেমদের সাথে তারা একটা নিবিড় সম্পর্ক রাখবে যাতে করে কোনোভাবেই না তাদেরকে আক্রান্ত করতে না পারে কারণ এলম অর্জন করার আগে যদি তাকে ফেতনা আক্রান্ত করে তাহলে সেই আইলের মাধ্যমে হেদায়ত লাভ করতে পারবে না বরং সে ভুল আইম অর্জন করবে দ্বিতীয় নম্বর যে কাজটি সেটা হচ্ছে এই আইল অর্জন করবে মানে নিজে অর্জন করে নিজেকে বাড়াই করার জন্য নয় এল অর্জন করে অনেক কেউ কেউ লিজে থাকিবিহী আল আলাদা দুনিয়া দুনিয়ার বিভিন্ন ধরনের বস্তু দুনিয়ার যে সম্পদ আছে দুনিয়ার চাকচিক্য দুনিয়ার সুযোগ নেওয়ার জন্য দুনিয়ার সুযোগ সুবিধা নেওয়ার জন্য কেউ কেউ এলম অর্জন করে লেমাদা যাতে করে সে একটা মানসা অথবা যা একটা সম্মান অর্জন করতে পারে কেউ কেউ এলম অর্জন করে কেন সাথে ঝগড়া করার জন্য অথবা নিজেকে বড় করে তোলার জন্য যদি এই টার্গেট এলেমের জন্য থাকে তাহলে সেই তো আইন অর্জন করার কোনো অর্থ নেই সে অর্জন করা আর না করা সমান এবং আমাদের সমাজের মধ্যে এই ধরনের আলেমদের এবং এই ধরনের লোক যারা আইন অর্জন করছে যুবকদের মধ্যে এদের সংখ্যাই বেশি হয়তো তিন পৃষ্ঠা চার পৃষ্ঠা অথবা চারটা বই পাঁচটা বই পড়ার পরে তিনি দেখা যাচ্ছে এমদের কাছে এসে তিনি বিতর্ক তৈরি করার জন্য চেষ্টা করছেন এটা তার কাজ নয় এটা তার কাজ নয় এটা তার দায়িত্ব নয় তার দায়িত্ব হচ্ছে তিনি আইলমের পুরা জায়গায় যেতে হবে তিনি এলমের এক বিঘতের মধ্যে প্রবেশ করেছেন আহম হচ্ছে আবু ধরধারিয়ালত বর্ণনা করেছেন আল আইল আসবার এলম হচ্ছে তিন বিঘত সুতরাং এক বিগতে প্রবেশ করেই আপনি মানে হইচই করলে চলবে না আপনাকে আইলমের পরিপূর্ণ প্রথম বিগত দ্বিতীয় বিগত তৃতীয় বিগত পর্যন্ত পরিপূর্ণ প্রবেশ করলে আপনি বুঝতে পারবেন যে এতক্ষণ পর্যন্ত আমি যা জেনেছি আমি মূর্খতা আমার অনেক বৃদ্ধি পেয়েছে আমি বুঝতে পেরেছি যে আমি আসলেই আইল অর্জন করতে পারি নাই এখন আমাকে এল অর্জন করতে হবে সুতরাং এক্ষেত্রে যুবকদেরকে অবশ্যই খেয়াল রাখতে হবে টার্গেট ঠিক থাকতে হবে তিন নম্বর যে পয়েন্টটি সেটা হলো এই এল অর্জনের সাথে আইলমের জন্য দুটি জিনিসকে সংযুক্ত করতে হবে একটা হচ্ছে আমল এবং তাকুয়া আমল এবং তাকুয়া এলমের সাথে যে ব্যক্তি আমল এবং তাকুয়াকে সংযুক্ত করতে পারেনি তার এলমের কোনো অর্থ নেই এবং সে এলম যতই অর্জন করুক না করলেও বেশি অর্জন করলেও কোনো লাভ নেই আর আপনি যদি কমেল অর্জন করে থাকেন এলমের সাথে যদি তাকুয়া এবং আমলকে যুক্ত করেন তাহলে আপনার এই এলম অনেক বেশি সমৃদ্ধ হবে অনেক বেশি শক্তিশালী হবে অনেক বেশি উপকারী হবে দেখেন এই জন্য আলাদা রাসুলসাল্লাহ আল্লাম আমাদেরকে যখন এল কথা করার কথা বলেছেন রসুল্লাহ সাল্লাস্লাম কি বলেছেন আমরা দেখি রসুল্লাহলাম আমাদেরকে বলেছেন আল্লাহ উপকারী আইন সকল এলম দরকার নেই যে আই আপনার উপকারে আসবে না এই অর্জুন করে লাভ কী হবে যে আলমের মাধ্যমে আপনি মানুষের কল্যাণ করতে পারবেন না সে আলম অর্জন করে আপনার কোনো দরকার নেই এই জন্য রসুল্লাহ আসালাম অন্য আদিসের মধ্যে যখন দোয়া করতেন রসুল্লাহ আসালাম এভাবে দোয়া করতেন আল্লাহ আল্লাহ আমাকে এমন জ্ঞান দিন যে জ্ঞান আমাকে উপকার যেটা আমাকে শিক্ষা দিয়েছেন যে জ্ঞান আমাকে দিয়েছেন সেই জ্ঞানের মাধ্যমে আমাকে উপকৃত করুন ওয়াজিদ আইল মা এবং আমার আইলকে আল্লাহ তারা বৃদ্ধি করে দিন আমার আইলকে আপনারা আপনি বৃদ্ধি করে দিন সুতরাং আইল অর্জন করতে হলে খেয়াল রাখতে হবে যে ওই অর্জন করতে হবে যে আলমা আমার জন্য কল্যাণ রয়েছে সেই আলম আমাকে অর্জন করার জন্য চেষ্টা করতে হবে এবং চেষ্টা করতে হবে পাশাপাশি আল্লাহ তার কাছে তৌফিকও যাইতে হবে আল্লাহ তার কাছে যদি তফিক কামনা করেন দেখবেন যে ইনশাআল্লাহ তালা আপনি যথাযথ আইল অর্জন করতে পারছেন